নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে জানাই অনেকখানি স্বাগত। বন্ধুরা এই যে দেখুন আমার হাতে কিন্তু কাঁচা আম রয়েছে। আর এখন তো বন্ধুরা কাঁচা আমের সিজন, মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর কয়েকদিন পর কিন্তু আম আবার পাকার সময়ও চলে আসবে। আর যাদের বাড়িতে আম গাছ আছে তাদের বাড়িতে তো অসম্ভব পরিমাণে মানে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়। তো আমরা তো গ্রামের দিকে থাকি, আমাদের গ্রামের দিকে আম গাছ আছে। তো আম গাছ থেকে এই দেখুন কত সুন্দরভাবে কাঁচা আম কিন্তু পেড়ে নিয়ে চলে এসেছি। আর বন্ধুরা এই কাঁচা আম কিভাবে সারা বছর আমরা সংরক্ষণ করে রাখতে পারবো? তো কাঁচা আম তো ফ্রিজের মধ্যে দিয়ে সংরক্ষণ করে সারা বছর আমরা রাখতে পারি না, নষ্টও হয়ে যায়। তো কী রকম সংরক্ষণ করে রাখা যায় বন্ধুরা, সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো পর্বটি আপনারা দেখতে থাকুন। আশা করছি আজকের এই সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের ভীষণ ভীষণভাবে কাজে লাগবে। আর আপনারা এইভাবে সংরক্ষণ করে বহু দিন পর্যন্ত কাঁচা আম এইভাবে খেয়ে উপভোগ করতে পারেন। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো পর্বটি দেখার অনুরোধ থাকলো আপনাদের সবার কাছে, দেখতে থাকুন। প্রথমত দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি তিনটা কাঁচা আম। তো আমগুলো বেশ বড় লম্বা সাইজের আমগুলো নিয়েছি। তো এখন আমগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমগুলোকে এইভাবে দেখো বেশ ভালো করে পুছে নিতে হবে যাতে আমের গায়ে একটুও জল না থাকে। দেখো এইভাবে ভালো করে শুকনো করে কিন্তু আমি পুছে নিচ্ছি। দেখো পুছে নেওয়ার পর আমের গায়ে হালকা হালকা কিন্তু ভিজা ভিজা রয়েছে, তবে আমটা আমি সঙ্গে সঙ্গে কাটবো না, আর একটু শুকানোর জন্য অপেক্ষা করব। আর বন্ধুরা দেখুন এই কাঁচা আমটি সংরক্ষণ করার জন্য এরকম একটা বড় সাইজের কিন্তু জার লাগবে, আর কাঁচের জার, অবশ্যই কাঁচের জার হতে হবে। তো আমি এখন একটা কাঁচের জার নিয়েছি। এই জারটাকে বেশ ভালো করে কিন্তু ধুয়ে রোদে আমি আগের দিন কিন্তু শুকিয়ে নিয়েছিলাম। তো একদম কিন্তু জারটা শুকনো আছে, জারের মধ্যেও একটুও জল নেই। তো এইভাবে শুকনো করে জারটা কিন্তু রাখতে হবে। এবার দেখুন আমের গা থেকে এক্সট্রা যে জল ছিল সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি আমটাকে কেটে নিচ্ছি, আর কেটে নিচ্ছি কিভাবে সেটা আপনারা দেখতে থাকুন। প্রথমে এই যে বোঁটাটা, এই বোঁটাটা এইভাবে করে কেটে ফেলে দিতে হবে। আঠাটা বেরোচ্ছে, তো আঠা বেরোলেও কোনো রকম অসুবিধে হবে না।
এই আমের আটিটা কিন্তু বেশ ভালো করে কিন্তু শক্ত হয়ে গেছে, এই যে দেখুন। তো এই বীজটাকে ফেলে দিচ্ছি। এবার আমটাকে সরু লম্বা ফালি করে কিন্তু কেটে নেব। এই মধ্যেখানে যে এই যে খোসাটা আছে, এই খোসাটাকে তুলে ফেলে দিতে হবে। দেখুন, আমটাকে কিন্তু আমি চার ভাগে করে কেটে নিয়েছি। এরকম সরু লম্বা ফালি করে কেটে নিলে খুব ভালো হবে। আর বন্ধুরা, এই আমটি সংরক্ষণ করার জন্য এইরকম কিন্তু খোসা সমেত এভাবে সরু ফালি করে কিন্তু কেটে নিতে হবে। বন্ধুরা, উনুনে কিন্তু একটা কড়া বসিয়ে নিয়েছি। আর এই যে এই বাটিতে করে এক বাটি কিন্তু জল নিয়েছি। তো এই কড়ার মধ্যে জলটা ঢেলে গরম করে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। তিনটা আমের জন্য বন্ধুরা এখানে লবণ দিয়ে দিচ্ছি 4 চামচ। 4 চামচ। তো 4 চামচ লবণটা দিয়ে দিলাম। আর আপনারা যতটা পরিমাণে আম সংরক্ষণ করে রাখতে চাইবেন ঠিক তার থেকে 1-2 চামচ লবণটা কিন্তু বেশি দেবেন। আমি এখানে 3টা আম নিয়েছি, তার জন্য 4 চামচ লবণ দিয়েছি। আর আমের পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা নিতে হবে, তো আমটা যাতে জলের মধ্যে ডুবে থাকে। তো এবার জল ফোটানো আমার হয়ে গেছে, উনুন থেকে কড়াইটা নামিয়ে নেব, দিয়ে জলটাকে ঠান্ডা করে নেব। এবার বন্ধুরা, এই যে আমগুলো, এগুলো যে আমি কেটে রেখেছিলাম, এবার এই কাঁচের জারের মধ্যে আমগুলোকে আমি ভরে নেব। আমগুলোকে এইভাবে সুন্দর করে কিন্তু ভরে নিতে হবে। এইভাবে যদি আপনারা বাড়িতে এইভাবে কাঁচা আমটা সংরক্ষণ করে সারা বছর ধরে খেতে পারবেন, আর সারা বছর ঠিক একইভাবে কাঁচা আমের স্বাদটা আপনারা পাবেন।
দেখো খুব সুন্দর করে কিন্তু আমি এভাবে ভরে নিয়েছি। এবার বন্ধুরা এই জলটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি আর উষ্ণ গরম অবস্থায় আমি কিন্তু রেখেছি, মানে খুব বেশি গরম অবস্থায় রাখিনি, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, একদম উষ্ণ গরম অবস্থায় আছে, মানে হাত দিয়ে এভাবে সহ্য করা যাবে সেরকম কিন্তু গরম রাখতে হবে। তো এবার দেখুন এই জলটা আমি এই কাঁচের জারের মধ্যে ভরে নেব। এবার বন্ধুরা একটা জিনিস কিন্তু এখানে আমি দেব, সেটা হচ্ছে নিয়েছি এখানে ভিনিগার। তো ভিনিগার এখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ। আর ভিনিগার দেওয়ার কারণে এই আমটা কিন্তু সারা বছর সংগ্রহ করে রাখা যাবে, একদম কাঁচা আমের স্বাদ আপনারা পাবেন। আর কাঁচা আম এভাবে বানিয়ে কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এই আম দিয়ে আপনারা যা খুশি বানিয়ে খেতে পারবেন, রান্না বলো, আবার চাটনি বলো, আবার এই আম দিয়ে কিন্তু আপনারা আম মাখাও করে খেতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ এই চামচে ভিনিগার। এবার এটা একটুখানি এভাবে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে জলের সঙ্গে ভিনিগারটা মিশে যায় খুব ভালো করে। এবার আমি এরকম করে ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কাঁচা আম কিন্তু দীর্ঘদিন পর্যন্ত এইভাবে রাখলে কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। ফ্রিজ ছাড়া আপনারা বাড়িতে যে কোনো নর্মাল টেম্পারেচারেও এই আমটা এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভুল করেও আপনারা এই আমটি রোদে বসাবেন না, রোদে বসালে কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু এইভাবেই থাকবে। বন্ধুরা কাঁচা আমের যে স্বাদ হয় আর কাঁচা আমের যে গায়ের কালার, এই যে সবুজ কালার, আপনারা কিন্তু সবসময় একইভাবে কিন্তু পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আমার এই কাঁচা আম সংরক্ষণ করার পদ্ধতি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা প্লিজ প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা এই পদ্ধতি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এইভাবে কাঁচা আম সংরক্ষণ করে একদম সারা বছর জুড়ে রাখতে পারেন এবং সারা বছর এই কাঁচা আমের স্বাদটা উপভোগ করতে পারে। তাহলে বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে আরও অন্য কোনো রেসিপি, না হলে অন্য কোনো নতুন নতুন কাঁচা আমের রেসিপি নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আর আমার এই কাঁচা আম সংরক্ষণ করার পদ্ধতি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।